তো আমাদের এবার দুটো অফার রয়েছে। অ্যাকচুয়ালি একটা হচ্ছে শারদীয় স্বর্ণবাহার, যেটা নাকি 25শে সেপ্টেম্বর থেকে 9ই অক্টোবর 2024 পর্যন্ত চলবে। তার পাশাপাশি আমাদের যে পঞ্চম শোরুম শাখা উদ্বোধন হবে, সেটা হবে 3রা অক্টোবর। তো 25শে সেপ্টেম্বর থেকে 9ই অক্টোবর পর্যন্ত যে অফারটা চলবে, সেটা হচ্ছে 375 rupees off per gram সোনার গয়নার কেনাকাটায়। তার সাথে, তার পাশাপাশি থাকছে হীরের গয়নায় মজুরিতে 100% ছাড়, মানে আমরা কোনো মেকিং চার্জই নিচ্ছি না। গ্রাহকরা যা হীরের গয়না কিনবে, তা বিনামূল্যে মেকিং চার্জ হয়ে যাবে। পাশাপাশি আমরা এবার আরেকটা জিনিস রেখেছি, যেটা হচ্ছে আমাদের 100% এক্সচেঞ্জ ভ্যালু। আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে কিন্তু আমাদের ক্যারেট মেশিন রয়েছে। এটা ত্রিপুরা রাজ্যে আমরা প্রথম করতে পেরেছি। আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে গ্রাহকরা এসে বিনামূল্যে ওদের সোনা ও রূপোর গয়নায় কিন্তু ক্যারেট মেশিনে বিনামূল্যে টেস্টিংয়ের ফেসিলিটি রয়েছে। ওই ফেসিলিটিতে যখন ওনারা এভেল করবেন, তার পাশাপাশি ওনারা 100% এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন। পুরনো ওল্ড গোল্ড যখন ওনারা এক্সচেঞ্জ করবে, যে কোনো জুয়েলার্স হোক না কেন, ওদের জুয়েলারিটা এসে টেস্ট করে যা পিউরিটি হবে, 100% এক্সচেঞ্জ ভ্যালু পিউরিটির উপর পেয়ে যাবে। তার পাশাপাশি আমরা রূপোর গয়না, রূপোর গয়নার এবার বিশেষ সম্ভার রয়েছে, কারণ রূপোর গয়না আমরা 925 স্টার্লিং সিলভার নিয়ে এসেছি। 925 স্টার্লিং সিলভার হচ্ছে মানে হলমার্কযুক্ত একদম pure silver jewellery, যেগুলো আমাদের সবগুলো শোরুমে কিন্তু কাস্টমাররা এভেল করতে পারবে। সেই 925 Sterling silver jewellery making চার্জের উপর কিন্তু কাস্টমাররা ফ্ল্যাট 10% পেয়ে যাচ্ছে ডিসকাউন্ট। তার পাশাপাশি জেমস্টোনস যারা পারচেস করবে, ওখানেও এমআরপির উপর 10% ডিসকাউন্ট রয়েছে। তার পাশাপাশি এবার আমরা মেগা ড্রতে রেখেছি পাঁচটি স্কুটি। আমাদের পাঁচটা শোরুম রয়েছে, পাঁচটা শোরুমে যখন মেগা ড্র হবে, পাঁচটা আমরা স্কুটি বেছে নেবো এখান থেকে। মা টানে আমরা কিন্তু এবার চলে আসি উদয়পুরের সেন্ট্রাল রোড, যার গ্র্যান্ড ওপেনিং কিন্তু হচ্ছে 3রা অক্টোবর। তো এটার ইনাগুরেশন টাইম 10:30 AM থেকে শুরু। গ্রাহকরা কিন্তু এসে বিশাল সম্ভার গয়না, বিভিন্ন অফার্স রয়েছে। ওইখানে কিন্তু আমরা একটা এক্সক্লুসিভ অফার রেখেছি শুধুমাত্র উদয়পুর শাখার উদ্বোধনী অফারের জন্য। ওই অফারে কিন্তু গ্রাহকরা পেয়ে যাবেন ৫০০ টাকা ছাড় প্রতি ১০ গ্রাম সোনার দামে। সেটা উদয়পুরের জন্য আমরা একটা এক্সক্লুসিভ অফার রেখেছি, ৫০০ টাকা ছাড় প্রতি ১০ গ্রাম সোনার দামে। এটা মাত্র উদয়পুরের যে গ্রাহক বন্ধুরা আছে, ওনারা অ্যাভেল করতে পারবেন উদয়পুর শাখা থেকে যখন ওনারা কিছু পারচেস করেন।